বড় এক বিশ্ববিদ্যালয় আছে ইসলামী, সেখানে সেই দেশে, সেখানে গেলাম। আমাদের মুফতি ইয়া সাহেবের মাদ্রাসা তোহা দানিশ সাহেব আমাদের আগে চলে গেছেন। গিয়ে দেখা করবেন এক লোকের সাথে, গিয়ে দেখে ছাত্র শিক্ষক দুইজনে পাশাপাশি দাঁড়ায় পেশাব করতেছে আর কথা বলতেছে। আসেন, ওয়াজ টাজ করে গেছেন। আমরা গেলাম ওই জামিয়ার কেন্দ্রীয় মসজিদে। পরে জানতে পারলাম একটু আগে এখানে ক্লাস শেষ হয়েছে, এক পাশে মেয়েরা এক পাশে ছেলেরা, চেহারা খোলা। ওই কেন্দ্রীয় মসজিদের ভিতরে বড় এক শায়েখ দর্স দিছেন। আমি এমন কোনো ইমাম খমিনির শহরের নাম বলছি না, সুররামান রাআহ, যেই শহরটা কোথায়, শহরটা গোপনে কোথায় আছে, এক জায়গায় আছে। আমি এমন কোনো গল্প বলছি না, আপনি যাচাই করতে পারবেন না, এমন কোনো গল্প না যে হুজুর কোথায় আছে, এক জায়গায়, কোন জায়গায়, সুররামান রাআহ, শহরটা কই, গোপনে, এরকম ঠিকানা তো বলছি না। কেন্দ্রীয় মসজিদের ভিতরে মেয়েরা একদিকে ছেলেরা একদিকে, দর্স হয়, ছুটি হয়, সবাই চলে যায়। এলেম আছে অনেক। আর আমাদের বাংলাদেশি কিছু ছাত্র ওখানে আমাদের মাদ্রাসায় নাহবিমির পড়তো, হেদায়েতুন্নাহু পড়তো, চুরিদারি করে কিভাবে গিয়া হুজুর আলহামদুলিল্লাহ ভর্তি হয়েছি। কিরে ভাই, এত বড় মাদ্রাসায় ভর্তি হইল। এখন আমরা গেছি বিমানবন্দরে, আমাদেরকে সংবর্ধনা দিতে আসছে, ডরে ভয়ে আসে না। এখন আমার এই তহাদান হিসাব বসে থাক, বিদেশের বাড়ি এরা আসছে, আপনি একটু কথা কন, আপনি একটু কথা বলেন, আপনার জন্য আসছে, আপনার ছাত্র পরিচিত, বিশাল বাহিনী, সাত আট জন। যতগুলো শয়তান মোবাইল চালাতে পারে না দেশে, চুল রাখতে পারে না, ট্রাউজার পরতে পারে না, সব নিয়ে ওখানে গেছে। দেশে তো আব্বা গরম করে ফেলাইতেছে না, আমার ছেলে আজহারে পড়ে, আপনারা দোয়া করেন। মেলায় গেছি, ওই দূরে দেখা যায়, শরমে আসে না, টাইট হাফ প্যান্ট পরা, গেঞ্জি পরা, কতগুলো চুল, একটাই দিকে একটাই দিকে একটাই দিকে একটা। আবার আমাদের সঙ্গে দেখা করবে যেই নিয়ত, পায়জামা পাঞ্জাবি ফিন্দা আসে। যে ভাই ঘটনা কি? কয় এটা আরেকটা হাট হাজারি ভর্তির দিক থেকে। এলেম আমল তো আরেক হিসাব, তো বেশি একটা ফেরত যায় না। এই কোনো আরবি কোর্স করবেন, প্রাইমারি এবং হাই স্কুলে ভর্তি হবেন, আরবি পারলে উপরে ভর্তি হয়ে যাবেন। যারা ভিতরে থাকে বললো তাদের আবার খবর আছে, আমল ঠিক, নামাজ ঠিক, তাহাজ্জুদ ঠিক। এই জন্য এই বাঙালি এবং বিদেশি যেগুলো ওগুলো বাইরে থাকে, মেসে থাকে, আলাদা হোটেল নিয়ে থাকে, স্বাধীন জীবন, ক্লাসের সময় ক্লাস করে চলে আসে। কিন্তু কেন্দ্রীয় মসজিদের নারী এবং পুরুষের ক্লাস, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে আর কথা বলে। পৃথিবীতে কোনো কওমি মাদ্রাসা আপনি পাবেন না যেখানে শরীয়তের খেলাফ কোনো কাজ প্রাতিষ্ঠানিকভাবে সেখানে করা হয়। ব্যক্তিগতভাবে হইতে পারে, কেউ ফেরেশতা না, কেউ নবী রসুল না। এই জন্য কওমি মাদ্রাসা এটা যদি উঠে নেওয়া হয় যে নাই নাই ধরা হয়, তাহলে দেখা যাবে ওই ইঞ্জিনওয়ালারাও নাই, ওই চালকওয়ালারাও নাই, কিছু প্যাসেঞ্জার পাওয়া যাবে। দিন ইসলামের যেই তাকওয়া পরহেজগারি ভিত্তিক পরিচালক, তাদেরকে আর পাওয়া যাবে না।